নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। কালকে রিডিংটা আনতে পারিনি, বাট আজকে আবারও চলে এসেছি আমার বন্ধুদের সামনে, আবারও তোমাদের সেই পছন্দের রিডিং, তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবার হাজির। তো চলো শুরু করব সেই রিডিং। তার আগে বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, সমস্ত জেন্ডারের জন্য এই রিডিং আমি করে থাকি এবং সমস্ত সিচুয়েশন, তোমরা কন্ট্যাক্টে আছো, নো কন্ট্যাক্টে আছো, সমস্যা আছে, এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ, সবার জন্য এই রিডিং তোমরা দেখতে পারো। তোমরা যদি ম্যারিড হও, আনম্যারিড হও, সবাই এই রিডিং দেখতে পারো। আর সবাইকে বলবো যে আমার কিন্তু দুটি চ্যানেল, একটি হচ্ছে ফার্স্ট চ্যানেল tumpa malakar, আর আমার নামও tumpa malakar। অনেকেই বলছেন যে দিদি আপনার নাম কি, রিডিং বুকিং করেছেন কিন্তু আমার নাম জানেন না। তো যারা অনেকে হয়তো ফেসবুক পেজে দেখেন তারা হয়তো আমার নামটা ঠিক জানেন না, কারণ আমার ফেসবুক পেজের নামটা অন্য আছে। আমার ফেসবুক পেজের নাম জীবন ঐতিহ্য, বাট আমার নিজের নাম tumpa malakar, আর আমার সেই নামেই আমার ইউটিউব চ্যানেল। ওকে, যারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখতে চান তারা আমার tumpa malakar নামে সার্চ করলেই পেয়ে যাবেন। এটা আমার ফার্স্ট চ্যানেল tumpa malakar। আরেকটি চ্যানেল আছে আমার সেকেন্ড চ্যানেল tumpa malakar 576, এবং ওই চ্যানেলে কিন্তু তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস আপলোড হয়, যেটা আজকেও আপলোড হয়েছে। যদি কেউ এখনও দেখোনি তাহলে দেখে নিও, ওকে? কিন্তু মর্নিং ফিলিংসটা একটু মানে দুপুরের দিকে আপলোড হয়, ওই 2টো 2:30 এরকম আপলোড হয়, ওকে? তো তোমরা যারা যারা এখনও জানো না, তারা এখনও ওই চ্যানেলটা হয়তো সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখো এবং আমার সেকেন্ড চ্যানেলকেও সাবস্ক্রাইব করে রাখো, ওকে? তাহলে তোমরা সকাল এবং রাত্রি দুবেলারই কারেন্ট ফিলিংসটাকে দেখতে পারবে। তো চলো এবারে শুরু করব রিডিং, নাহলে তোমরা বলবে দিদি তাড়াতাড়ি আরম্ভ করো। আমি জানি তো তোমরা সবাই অপেক্ষায় থাকো তোমার ভালোবাসার মানুষের ফিলিংস দেখবে বলে। তো চলো শুরু করলাম রিডিং। আর বলবো যারা যারা প্রচুর কোনো সমস্যায় আছো, 100% রেজোনেটিং রিডিং পেতে চাইছো, তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করো, যেটা তোমরা আমাকে কন্ট্যাক্ট করবে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, ওকে? যারা যারা ফেসবুকে দেখছো প্লিজ তোমরা আমার মেসেঞ্জারে বা যে ইনবক্স বলি, তো ইনবক্সে মেসেজ করো না, কারণ ওখানে আমি ঠিকমতো রিপ্লাই দিতে পারি না, অসুবিধে হয়। তো তোমরা অবশ্যই যারা ডিটেলস চাইছো যে আমার রিডিংয়ের চার্জেস কী, অনেকে তোমরা শিখতে চাইছো, তার চার্জেস জানতে চাইছো, তারা সবাই আমার হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করো, ওকে? কারণ মেসেঞ্জারে আমি সেভাবে অ্যাক্টিভও থাকি না।
তো চলো শুরু করছি এবারে রিডিং। অবশ্যই বলবো এই রিডিং তোমার সাথে 50 to 60%ই ম্যাচ করবে, এর থেকে বেশি না। তো চলো শুরু করছি রিডিং। আর একটু গ্লাসটা পরা হয়নি, গ্লাসটা পরে নিই। অনেকেই বলবে দিদি তুমি গ্লাসটা কেন পরোনি, আমার খুব ভালো লাগে তোমরা যে আমাকে মনে করিয়ে দাও, খুব ভালো লাগে। মাঝে মাঝে ভুলেও যাই গ্লাসটা পরতে। দাঁড়াও, চলো পরে নিই। চলো এবারে তাহলে দেখব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে। চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, কি ভাবছে। আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ভাবছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তার মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, সে কি ফিল করছে, কি ভাবছে, সে কি ফিল করছে, কি ভাবছে তোমাকে নিয়ে। চলো দেখি। Hanged Man, Nine of Swords and the Empress and King of Cups. দেখো কিং অফ কাপস। বন্ধুরা তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমার কথাই ভাবছে। দেখো King of Cups and Empress, and এটা অনেকের জন্য, এবং বলবো 80% কেসেস এখানে কিন্তু তোমরা আছো যারা ম্যারিড পার্সন, হতে পারো তুমি ম্যারিড বা তোমার পার্সন ম্যারিড। তো এখানে অনেকের জন্য এটা একটা extra marital relationship, okay? And সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমার ভালোবাসার মানুষ কোথাও Hanged Man and Nine of Swords, দেখো Hanged Man and Nine of Swords তোমার জন্য এখানে দেখতে পাচ্ছি মনের মধ্যে প্রচুর ফিলিংস, মনের মধ্যে প্রচুর আবেগ আছে, বাট তবুও কিন্তু কোথাও হয়তো উনি শো করছেন না, উনি দেখাচ্ছে না বা উনি এক্সপ্রেস করছে না, তোমাকে চাইছেন না এক্সপ্রেস করতে। কিন্তু এই যে উনি এক্সপ্রেস করতে চাইছেন না, তোমার সঙ্গে হয়তো উনি মানে অফ সিচুয়েশনেও আছেন, কথা বলছেন না, চুপ করে আছেন, কিন্তু চুপ করে থেকে উনি ভালো থাকতে তো পারছেন না, উনি মানসিক দিক থেকে অসুস্থ বোধ করছেন। এবং হতে পারে কাল রাত্রিবেলাতেও তিনি খুব মানে মানসিক দিক থেকে খুব নিজের এই অ্যাক্টিভিটিতে নিজেই নিজের মধ্যে একটা খারাপ ফিলিং ছিল যে আমি হয়তো যা করেছি তোমার সঙ্গে ভুল করেছি, খারাপ করেছি। বাট উনি কোথাও মানে হ্যাংড ম্যান, উনি এই যে স্থানে আছে, মানে তোমার সঙ্গে যে সিচুয়েশনই থাকুক না কেন, অফ সিচুয়েশনে হোক বা তোমাদের মধ্যে কোনো প্রবলেম হোক, কথা কাটাকাটি হোক, সে তোমাকে যাই বলে থাকুক না কেন, উনি সেই সিচুয়েশনেই এখন মোটামুটি থাকতে চাইছেন, কারণ কোথাও একটা জটিলতা ফিল করছে সম্পর্কে। উনি দেখছেন যে এই সম্পর্কটা মানে হয়তো এই সম্পর্কের মধ্যে আবেগ আছে, ভালোবাসা আছে, তোমারও উপস্থিতি আছে, তোমারও হয়তো মতামত আছে, তুমিও হয়তো এগ্রি, সেও এগ্রি, তুমিও এগ্রি, বাট কোথাও পরিস্থিতি পরিবেশ এগ্রি নয়। এবং বহু মানুষের জন্য বললাম যে এখানে বহু মানুষের জন্য আমার দুটো কেসেস লাগছে, একটা হচ্ছে এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ, সেই জন্য এখানে প্রবলেম, অ্যান্ড দ্বিতীয় কেসেস হচ্ছে তোমাদের পরিবারের যারা হয়তো এক্সট্রা ম্যারিটাল নয়, তোমরা আনম্যারিড দুজনেই, তাদের জন্য পরিবার কিছুতেই মানছে না, মা বাবারা মানছে না, তো সেখান থেকে ভীষণভাবে একটা তার মধ্যে অ্যাংজাইটি চলছে, বিশেষ করে তার বাবা মা বা তার গার্জিয়ানরা মানছে না, এবং সেখান থেকে উনি ভীষণ একটা স্ট্রেসে আছেন, বাট কোথাও সেটাকে লঙ্ঘন করেও উনি এগোতে চাইছেন না। তো সেই জন্যেই যা তোমাদের মধ্যে ঘটেছে, যে প্রবলেমই ঘটুক না কেন, উনি সেখানেই এখন নিজে থেকে মানে হ্যাংড হয়েই থাকতে চাইছেন, মানে থাক এইরকমই এখন সিচুয়েশানটা থাক, মানে কিছুটা সময় যাক, তারপরে আমি চিন্তা করব, মানে এই রকমের একটা চিন্তা ভাবনা মানে অনুভূতি ওনার মধ্যে চলছে। উনি কিছুতেই জিনিসটাকে হয়তো এখনও পুরোপুরি কানেকশানে এক্ষুনি আসতে চাইছেন না, এবং পুরোপুরিভাবে সব কিছু তোমাকে ওনার মনের কথা, ওনার ফিলিংসগুলোকে পুরোপুরি এক্সপ্রেসও করতে চাইছেন না। মনের মধ্যে ভালোবাসা নিয়ে বসে থাকলেও উনি তোমাকে এখনই সেটা পুরোপুরি মানে একদম পুরোটা প্রকাশ করতে চাইছেন না, কিন্তু চাইছেন তো বটে যে তোমাদের সম্পর্কটা আবারও একটা নতুনভাবে তৈরি হোক, আবারও একটা স্থিতিশীল সম্পর্ক হোক। এবং ফার্স্ট হচ্ছে তোমার জন্য উনি অ্যাকশন নিতে চাইছে, ম্যারেজ হোক, যারা যারা এখানে ম্যারিড নও তারা তো এখানে ম্যারেজ করতে চাইছে। অ্যান্ড দেখো পিছনেও এস অফ প্যান্টিকলস, উনি হাতটা বাড়াতে চাইছে ওনার, ঠিক আছে, উনি ভীষণভাবে একটা স্টেবলভাবে হাত বাড়াতে চাইছে, এবং কোথাও মানে জাগতিক অর্থে উনি কিন্তু সমস্ত দিক থেকে একটা পার্থিব সুখ পেতে চাইছে এই সম্পর্কের মধ্যে, যাকে বলা যায় উনি সব রকমের সুখ এই সম্পর্কে পেতে চাইছে, যেমন একটা ম্যারিড লাইফ, একটা পার্থিব সুখ মানে কি, তোমাকে যেমন অনুভূতির মধ্যে পাবো, তোমাকে আমি ফিজিক্যালিও পাবো। তো উনি সমস্ত দিক থেকে তোমাকে নিজের জীবনে পেতে তো চাইছেন, কিন্তু এখন কিছুদিন বা কিছুক্ষণ এখন কোনোভাবে এখন পজ থাকতে চাইছেন, কারণ ওনার মধ্যে উনি ওনার নিজের মাথাটাও একটু ঘেঁটে আছে। উনি কি করবেন, উনি ঠিক সিচুয়েশনটাকে নিজের কন্ট্রোলে আনতে পারছেন না, বা ওনার যে মানে যাদের গার্জিয়ানরা মানতে চাইছে না তাদের সেই গার্জিয়ানদেরও কন্ট্রোলে আনতে পারছেন না, বুঝিয়ে পারছেন না এখনও। আর যারা যারা এখানে ম্যারিড আছো তাদের তো বলবো মানে সিচুয়েশানটা একদমই কন্ট্রোলে নেই, কারণ এখানে হয়তো মানে উনি ম্যারিড হতে পারেন বা তুমিও ম্যারিড হতে পারো। তো সেক্ষেত্রে এখানে থার্ড পার্টি কেসেস আছে এবং সেই জায়গা থেকে উনি যে আমি বললাম উনি একটা পার্থিব সুখ পেতে চাইছে এই সম্পর্কে, উনি দেখছেন যে সেটা কোথাও ধোঁয়াশা, সেটা হয়তো কোনোভাবেই হবে না। হ্যাঁ, অনুভূতির মধ্যে তোমার সঙ্গে আমি তোমাকে পাবো বা হয়তো তোমার সঙ্গে আমার একটা ওভার কল বা একটা লং ডিস্টেন্স রিলেশনশিপ থাকবে, কিন্তু সেটা সেই যে পার্থিব সুখটা উনি পেতে চাইছেন সেটা এই সম্পর্কের মধ্যে সম্ভব হবে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি একটু অপেক্ষা করে কোনো ডিসিশন মেকিং করতে চাইছেন এবং এই যে হাতটা বাড়াতে চাইছেন। ওকে, মন তো চাইছে, কিন্তু উনি কোথাও ভীষণ মনের মধ্যে ইমোশন নিয়ে বসে থাকলেও এই ইমোশনটা শো করছেন না। উনি খুব ম্যাচিওরভাবে নিজেকে দেখাতে চাইছেন, উনি খুব ম্যাচিওর, উনি খুব প্র্যাকটিক্যাল, এটা উনি তোমাকে শো করতে চাইছে। ওকে, কিন্তু ওনার মনের মধ্যে যে আবেগে ভরপুর সেটা উনি বলছেন না, কিন্তু উনি কিন্তু কষ্ট পাচ্ছেন। দেখো উনি সারা রাত কালকে কষ্ট পেয়েছেন এবং হতে পারে আজকে রাতেও উনি কিন্তু কষ্ট পাবেন, সেটাই দেখাচ্ছে। তো উনিও ভালো নেই, তুমিও যেমন ভালো নেই উনিও তেমন ভালো নেই, উনিও কিন্তু কোথাও যেন তোমাকেই খুঁজে বেড়াচ্ছে। তো চলো দেখবো তাহলে উনি কি তোমার সাথে নিজে থেকে যোগাযোগ করবে, কল মেসেজ কি করবে, কবে করবে? উনি তোমাকে নিজে থেকে কল মেসেজেস কবে করবে? উনি তোমাকে নিজে থেকে কবে কল মেসেজেস করবে? উনি তোমাকে কবে নিজে থেকে কল মেসেজেস করবে? আদৌ কি করবে? আবারও এমপ্রেস এসেছে bottom deck, 10 of cups and 7 of cups. উনি করবে, উনি তোমাকে নিজে থেকে যোগাযোগ করবে, কিন্তু একটু সময় নেবে। কারণ এক হচ্ছে এখানে যারা আনম্যারিড তাদের জন্য হতে পারে বাড়ি থেকেও দেখাশোনা হচ্ছে, বাড়ি থেকে মানে কোনোভাবে তার ম্যারেজ করানোর জন্য চেষ্টা করা হচ্ছে। তো সেই জায়গা থেকে বহু হয়তো একাধিক মানুষের সঙ্গে তার কথাবার্তা হওয়ার একটা যোগসূত্র দেখাচ্ছে। এবং দেখো এই দেখো 10 অফ কাপস এসে গেছে, ওনার ম্যারেজের কথাবার্তা হচ্ছে এবং উনি সেই অর্থে একাধিক মানুষের সঙ্গে কথাবার্তা হবে এবং সেখান থেকে না একটা কম্পেয়ারে থাকবেন খালি, যে আমার জন্য তাহলে কে পারফেক্ট, আমার কি তাহলে যেখানে প্রচণ্ডভাবে টাফ সিচুয়েশান সেদিকেই এগিয়ে যাওয়া দরকার, মানে তোমার দিকে, মানে এই যে একটা কম্প্যারিজন, এটা কিন্তু ওনার মধ্যে এখন চলবে, চলবে মানে বেশ চলবে। এটা কিন্তু আমি কিন্তু কোনো আজকে কোনো ঘন্টার এনার্জি কিন্তু নেই, ঠিক আছে? এই মুহূর্তে এই এনার্জিটা একটু টাফ দেখাচ্ছে। এটা কিন্তু 7 দিন পর্যন্ত উনি কিন্তু এই কম্প্যারিজনের মধ্যেই থাকবে, কিন্তু অ্যাকশান অবশ্যই নেবে, উনি নিজেই অ্যাকশান নেবে এবং নিজে থেকেই যোগাযোগ করবে। এই কম্প্যারিজনটা আস্তে আস্তে গিয়ে শেষ হয়ে যাবে। উনি কম্প্যারিজন করে করে একটা সময় গিয়ে উনি অধৈর্য হয়ে যাবেন। উনি দেখবেন তুমি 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 বেস্ট, মানে তোমার ঊর্ধ্বে আমি কাউকেই খুঁজে পাচ্ছি না। তো সেই জায়গা থেকে এই কম্প্যারিজনটা শেষ হচ্ছে কোথাও 7 দিনের মাথায় গিয়ে, ওকে? অ্যান্ড 7 থেকে 10 দিনের মধ্যে উনি তোমাকে কল মেসেজেস করবে। 7 থেকে 10 দিনের মধ্যে উনি তোমাকে কল মেসেজেস করবে, নিজে থেকেই যোগাযোগ করবে, নিজে থেকেই খুব মানে তখন কিন্তু খুবই ভালোবাসার কথা বলবে, সুমধুর কথা বলবে, মিষ্টি মিষ্টি কথাবার্তা বলবে, তোমাদের মধ্যে খুব মিষ্টি কনভারসেশন হবে সেটা দেখাচ্ছে, কিন্তু টাইম নেবে, সময় লাগবে। তো চলো তাহলে দেখব যে তোমাদের সম্পর্কের মধ্যে তাহলে নিয়ার ফিউচার কি আসতে চলেছে কামিং, দেখবো ডিসেম্বর, জানুয়ারি অ্যান্ড ফেব্রুয়ারি, ঠিক আছে? এই তিনটে মান্থের মধ্যে তোমাদের সম্পর্কটা কোন দিকে এগোচ্ছে দেখে নেব। তোমাদের সম্পর্কটা এই নিয়ার ফিউচার অর্থাৎ মানে কামিং 3 মান্থের মধ্যে কোন দিকে এগোচ্ছে, মানে আদৌ কি তোমাদের সম্পর্কটা আমি যে প্রথমেই দেখলাম একটা হ্যাংড পজিশনে আছে সেইভাবেই কি চলবে, নাকি সেখান থেকে বেরিয়ে তোমরা আবারও একটা সাবলীল সম্পর্কে ফিরবে এই 3 মান্থের মধ্যে? চলো দেখে নেব তোমাদের রিলেশনশিপের কামিং 3 মান্থ, তোমাদের রিলেশনশিপের কামিং 3 মান্থ কি আসতে চলেছে। তোমাদের রিলেশনশিপের কামিং 3 মান্থ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, তোমাদের রিলেশনশিপের কামিং 3 মান্থ, তোমাদের রিলেশনশিপের coming 3 month December, January and February. চলো দেখি। ডিসেম্বর, দেখো December 4 of swords, January fool card and February queen of swords and 10 of wands. দেখো বন্ধুরা, এই ডিসেম্বর মান্থে কিন্তু হয়তো তোমাদের মধ্যে অল্প বিস্তর, খুবই অল্প বিস্তর কিছু কিছু যোগাযোগ থাকবে। মানে সেটা হয়তো মানে কারণ এখানে দেখাচ্ছে ভীষণ একটা দুজনের মধ্যেই হয়তো চিন্তাটাই তোমরা বেশি করবে, অ্যাকশান নেওয়া ব্যাপারটা হয়তো একটু কম থাকবে। মানে তুমিও যোগাযোগ কম করবে, সেও যোগাযোগ কম করবে, কিন্তু যোগাযোগ থাকবে, অল্প বিস্তর যোগাযোগ থাকবে, ঠিক আছে? খুব যে বিশাল কোনো কনভারসেশন, বিশাল কোনো যোগাযোগ সেটা কম থাকবে। ইভেন এখানে তোমার পার্টনারের কিছু অসুস্থতাও শো করছে, তোমার পার্টনার হয়তো কিছুটা অসুস্থ থাকবে, ঠিক আছে? তোমার পার্টনারের কিছু হেলথ ইস্যু থাকতে পারে, ওকে? হেলথ ইস্যু, স্ট্রেস এগুলো থাকতে পারে, কারণ ওই যে নিজের ফ্যামিলি নিয়ে নিজের কিছু স্ট্রেস, কিছু ওভার থিঙ্কিং এগুলো কিন্তু থাকতে পারে, এবং নিজেরও হেলথ ইস্যু থাকতে পারে বা নিজের ফ্যামিলিরও কিছু হেলথ ইস্যু থাকতে পারে। তো সেই জন্যে তোমাদের মধ্যে ডিসেম্বর মান্থের মধ্যে অল্প বিস্তর কিছু কথাবার্তা হতে পারে, অল্প বিস্তর কিছু যোগাযোগ থাকতে পারে, কিন্তু সেই ভাইব্রেশনটা কম পাচ্ছ যেটা হয়তো তোমরা চাইছো, তুমি চাইছো, সেই ভাইব্রেশনটা একটু কম থাকছে। এবং কোথাও মানে সম্পর্কের মধ্যে হ্যাঁ হচ্ছে হবে, করছি করব, এইরকম একটা ব্যাপার থাকবে। কিন্তু আবার কোথাও জানুয়ারি মান্থের মানে বছরের প্রথমে আবার কোথাও একটা নিউ জার্নি স্টার্ট হওয়ার যোগ দেখাচ্ছে। মানে হঠাৎ করে মানে এটা মানে তার দিক থেকে যোগাযোগ আসা বা তোমার দিক থেকেও তুমি কিছু মানে উইশ করা বা মানে হঠাৎ করে তোমাদের মধ্যে একটা পুরো, যেহেতু জানুয়ারি মান্থেই ফুল কার্ডের এনার্জি, তো খুব সুন্দরভাবে একটা মানে কোনো রকম প্ল্যানিং ছাড়াই তোমরা দেখবে খুব নতুনভাবে একটা আবার যোগাযোগ, একটা নতুনভাবে মানে কি বলবো একটা স্রোত আবার বইবে রিলেশনশিপটার মধ্যে, নতুনভাবে তোমরা ওই হ্যাংড পজিশনটা থেকে বেরোনো এবং নতুনভাবে আবারও যেন দুজন দুজনকে কাছে পাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু হবে। একটা দুজনের মধ্যে আবারও ফ্রেন্ডশিপ ক্রিয়েট হওয়া, সেই ব্যাপারগুলো কিন্তু তৈরি হবে। ওকে, কিন্তু ফেব্রুয়ারিতে আবারও কিন্তু হঠাৎ আবার একটা সেই দুঃসময় নেমে আসা, কিছু তো দুঃসময় নেমে আসা। এবং এই সম্পর্কের মধ্যে যেই ফেমিনিন এনার্জি থাকুক না কেন, সেই ফেমিনিন এনার্জির দিক থেকে কিন্তু একটা কোথাও সে কিন্তু কোথাও কোথাও একটা ইগো, একটা পাওয়ার কিন্তু এখানে দেখাবে। সেই জায়গা থেকে কোথাও সম্পর্কটার মধ্যে আবারও একটা ডিট্যাচমেন্ট আসতে পারে, আবারও একটা সম্পর্কের মধ্যে মানে কোথাও ওই যে বললাম ইগো থেকে আবারও কোথাও একটা কিছুটা হলেও দূরত্ব, কম কথাবার্তা, কম যোগাযোগ, এগুলো থাকতে পারে। ওকে, আবার ওভারঅল কিন্তু দেখো কিং অফ সোর্স, তো সেখান থেকে হ্যাঁ স্টেবিলিটি থাকছে সম্পর্কে, যে একদম যে তোমরা নো কন্ট্যাক্ট জোন হয়ে যাচ্ছ, কোনো রকম কোনো যোগাযোগ থাকছে না তা নয়। হ্যাঁ একটা স্টেবিলিটি থাকছে, কিন্তু অফ অন সিচুয়েশানে, একটা অফ অন সিচুয়েশানে আপ ডাউন আপ ডাউন জোয়ার ভাটার মতো সম্পর্কটা কিন্তু কামিং 3 মান্থের মধ্যে চলতে থাকবে। তো সম্পর্কটা শেষ হওয়ার কোনো জায়গা দেখাচ্ছেই না। তো চলো তাহলে দেখে নেব এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। চলো দেখে নিই, দেখে নেব এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি আছে দেখে নেব। এই সম্পর্কের জন্য ইউনিভার্স মেসেজ কি, এই সম্পর্কের জন্য দেখে নেব ইউনিভার্স মেসেজ কি আছে। বন্ধুরা, এই সম্পর্কের মধ্যে কিন্তু একটা স্ট্রাগল আছে, লড়াই আছে। দেখো strength card and the dreamer এসেছে। তো একটা নিউ জার্নি আবারও স্টার্ট মানে খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে। মানে ওই যে আমি বললাম প্রথমেই একটা 10 দিনের মধ্যেই এনার্জি দেখাচ্ছে, তো 10 দিনের মধ্যেই, কারো কারো তো আরও মানে 1 থেকে 10 দিনের মধ্যেই একটা নিউ জার্নি শুরু তো হয়ে যেতে পারে। আবারও একটা যোগাযোগ, আবারও একটা মানে দুজনের মধ্যে সম্পর্ক একটা চলবে, কিন্তু এটা দুজনের মধ্যেই না কিছু খামখেয়ালিপনা থাকবে দুজনের মধ্যেই। বা হতে পারে এখানে থার্ড পার্টি সিচুয়েশনটা অধিক, তোমার দিক থেকেও থাকতে পারে, তার দিক থেকেও থাকতে পারে। তো সেখান থেকে দুজনের দিক থেকেই ইচ্ছা প্রবণতা থাকলেও কোথাও তো একটা স্ট্রাগল, লড়াই রয়েই যাচ্ছে সম্পর্কে। তো সেই জায়গা থেকে তোমরা খুব কাছাকাছি আসা, সেই ব্যাপারটা একটু কম থাকছে, বুঝতে পেরেছো? একটা কোথাও মানে দেখবে সামথিং is wrong, something কিছু এমন কিছু থাকবে যেটা সম্পর্কের মধ্যে একটা না মানে যেন সেই বলবো বাড়িটা ভেঙে পড়েনি, কিন্তু বাড়িটার মধ্যে কিছু ফাটল লেগেছে, বুঝতে পেরেছো? তো সেই রকম একটা সম্পর্কের মধ্যে কিছু ছোট ছোট চিড় কিন্তু থাকবে, কিন্তু হ্যাঁ যোগাযোগ তোমাদের থাকবে এবং সম্পর্কে ওভারঅল একটা স্ট্রাগলের জার্নি কিন্তু দেখাচ্ছে ইউনিভার্স। ওকে, তো অবশ্যই বলবো যে তোমরা যদি সত্যি মানুষটিকে চাও তাহলে অবশ্যই কিছু গাইডেন্স নিয়ে কাজ করো, তাহলে দেখবে এই যে স্ট্রাগলটা কিছুটা হলেও রিলিজ হবে। তো চলো তাহলে শেষমেশ আজকে নিয়ে নেব কিছু ইয়েস নো কোয়েশ্চেনের রিডিং। তো দেখব তোমাদের আরও যদি মনের মধ্যে কিছু কোয়েশ্চেন থাকে সেই কোয়েশ্চেনের আনসার কি দিচ্ছে ইউনিভার্স। চলো দেখে নেব ইয়েস নো কোয়েশ্চেনের মাধ্যমে, দেখি কটা কার্ড দেয়। 3 কার্ডসই এসেছে আজকে, চলো দেখি তিনটি কার্ডের মাধ্যমে তোমাদের কোয়েশ্চেনের আরও তিনটি কোয়েশ্চেনের উত্তর, ঠিক আছে? 1, 2 and 3। ওকে, চলো 1, 2 and 3 তোমাদের কোয়েশ্চেন থ্রো করো, দেখে নাও তোমাদের কোয়েশ্চেনের উত্তর কি। তো চলো 3 থেকে আরম্ভ করছি। 3 নম্বর কোয়েশ্চেনের আনসার কি? তোমরা নিশ্চয়ই 3 নম্বর কার্ডে কোয়েশ্চেন দিয়েছো, তো 3 নম্বর থেকে আরম্ভ করছি। ওকে, তোমরা যদি না দিয়ে থাকো দিয়ে দাও কোয়েশ্চেন। দেখো 3 নম্বর কোয়েশ্চেনের আনসার একদম ইয়েস বন্ধুরা, তুমি যা চাইছো সেটা একদম ইয়েস, সেটা হতে চলেছে। তুমি যা চাইছো সেটাই ঘটবে। হতে পারে তুমি খুব স্ট্রেস নিচ্ছ, হতে পারে তোমার মধ্যে একটা ওভার থিঙ্কিং চলছে, কিন্তু যেটা চাইছো সেটা ঘটতে চলেছে, তুমি হতাশ হবে না। ওকে, তো চলো এবারে চলে যাচ্ছি সেকেন্ড কোয়েশ্চেনের আনসারে। সেকেন্ডে কি দিয়েছে দেখি। Death card. বন্ধুরা এখানে কিছু একটা পরিবর্তন আসছে, ওকে, বাট এই পরিবর্তনটাতে একটা টাফ সিচুয়েশন থাকতে পারে। তো এই পরিবর্তনটা এবারে তোমরা বলবে তাহলে কি করে বুঝবো দিদি আমি যেটা চাইছি সেটা হবে কিনা। তোমরা এবারে চিন্তা করো তোমরা কোয়েশ্চেনটা কিভাবে দিয়েছো। যারা জব রিলেটেড কোয়েশ্চেন দিয়েছো, যদি তোমাদের জীবনে জব না থাকে তাহলে হ্যাঁ জব তুমি পেতে চলেছো, ইয়েস জব তুমি পাচ্ছ। ওকে, ধরো তোমাদের মধ্যে রিলেশন নিয়ে কোয়েশ্চেন দিয়েছো, রিলেশনে অফ সিচুয়েশন আছে, হ্যাঁ তাহলে তোমাদের একটা অন সিচুয়েশন আসতে চলেছে, ঠিক আছে। কিন্তু যদি ধরো তোমরা অন সিচুয়েশনে আছো তাহলে কিন্তু মানে কোথাও এখানে প্রবলেম কিছু অ্যারাইজ হতে চলেছে। তাহলে বুঝতে পারলে কিভাবে এই কার্ডটা দেখাচ্ছে, কি হতে চলেছে, কি হচ্ছে তোমার সঙ্গে, তোমার কোয়েশ্চেনের আনসারটা কি নিশ্চয়ই তোমরা বুঝে গেলে। ওকে, তো চলো এবারে দেখে নেব 3 নম্বর কোয়েশ্চেনের আনসার কি। ও ইয়েস, একদম ইয়েস, তুমি যেটা চাইছো সেটাই হবে, একদম। সেটা সব কিছু জব রিলেটেড হোক, রিলেশনশিপ রিলেটেড, ফ্রেন্ডশিপ রিলেটেড, যা চাইছো তাই ঘটবে। একটা সেলিব্রেশনের মুমেন্ট আসতে চলেছে, আনন্দ ঘন মুহূর্ত। তো তুমি যা চাইছো তা তো তাহলে হতেই হবে, তাই না? তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই অ্যান্ড শুভরাত্রি।